বন্যায় হুগলি, হাওড়া, মেদিনীপুর সহ বিভিন্ন জেলার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে আছে। ফলে সাধারণ মানুষের জীবন একেবারে দুর্বিষহ হয়ে পড়েছে। হুগলি জেলার খানাকুল থানার বিস্তীর্ণ এলাকায় পরিস্থিতিতে খুব অবস্থা খারাপ। আজ মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির হুগলি জেলা শাখার উদ্যোগে হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে শিক্ষকরা নিজেদের মাথায় ত্রাণ সামগ্রী নিয়ে জল অতিক্রম করে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেন। আজকের এই ত্রাণ সামগ্রী বিতরণ পর্বে বিশেষভাবে সহযোগিতা করে গোলদিগরুই যুব মিলন ফাউন্ডেশনের কর্মকর্তা শেখ হোসেন ও বালিপুর ন্যাশনাল ইনস্টিটিউটের কর্ণধার জামাল বিন ইব্রাহিম। মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির এই উদ্যোগকে স্বাগত জানায় প্রশাসনের মানুষজন। আজকে ত্রাণ সামগ্রী বিতরণে মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির প্রতিনিধি দলে ছিলেন রাজ্যের মুখপাত্র ও জেলা মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির সভাপতি সৈয়দ সাজ্জাদ হোসেন, জেলা সম্পাদক মোহাম্মদ ওবায়দুর রহমান, প্রধান শিক্ষক আজিজুল হক, মেহবুব রহমান, সহশিক্ষক গণেশচন্দ্র দাস, সোমনাথ কারক, পল্টু মালিক, খায়রুল ইসলাম, সৈয়দ এহতেসাম মামুন, রাজকুমার বেড়া সহ বিশিষ্টজনেরা। শিক্ষকরা পঠন পাঠনের পাশাপাশি এহেন উদ্যোগ গ্রহণ করায় খুশি এলাকার মানুষজন। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আজকে আমরা খানাকুলের বিভিন্ন এলাকায় বন্যার এলাকার আমরা সকাল থেকে বিভিন্ন গ্রামে আমরা পরিদর্শন করছি। হুগলি জেলার মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে খানাকুল এলাকার বিভিন্ন গ্রামে যে বন্যা দুর্গস্ত মানুষ যারা অত্যন্ত অসহায়ভাবে দিন যাপন করছে, তাদের খাদ্য সামগ্রী থেকে শুরু করে সাধারণ জীবনযাপনের ক্ষেত্রে যা সামগ্রী লাগে তা তাদের খুবই অভাব হয়ে দাঁড়াচ্ছে। সেই হেতু আমরা আজ এখানে কিছু ত্রাণ সামগ্রী নিয়ে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে আমরা খানাকুলের বিভিন্ন গ্রাম প্রদক্ষিণ করার পরে বাঁধপাড়া গ্রামে আপনারা দেখছেন এখানে অসহায় নারী পুরুষ, যাদের ভাষা একটা, এরা মানুষ, এদের পরিচয় আজকে একটা, এরা মানুষ, অসহায় মানুষ। আমরা সেই সমস্ত অসহায় মানুষের পাশে এসে দাঁড়াবার চেষ্টা করছি। তাদেরকে আমরা বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে তুলে দিচ্ছি। সরকারিভাবে বেসরকারিভাবে বহু ত্রাণ নিয়ে এই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। আমরাও হুগলি জেলার মাদ্রাসা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী শিক্ষক সংগঠনের মাধ্যমে আমরাও চিন্তা করলাম ওই সমস্ত দুর্গত মানুষের পাশে দাঁড়াতে। তার সাথে সাথে আমাদের মাদ্রাসার পড়ুয়া ছাত্রছাত্রীরাও আমাদের সঙ্গে দারুণভাবে আগ্রহী উঠল। আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আজকে আমরা খানাকুলের এমন কিছু প্রত্যন্ত এলাকায় এসে পৌঁছেছি, যেখানে হীরাপুর এই মুহূর্তে আমরা কয়েকটি গ্রাম ঘোরার পর আমরা হীরাপুরে দাঁড়িয়ে আছি। দেখছেন আপনারা জলমগ্ন অবস্থায়, অনেকটা হাঁটু জলের উপরে প্রায় সেখানে আমরা দাঁড়িয়ে আছি। এবং এখানে জানতে পারলাম এখানে ঠিক এই মুহূর্তে নৌকো আসতে পারছে না, বোটও আসতে পারছে না, অথচ মানুষ এখানে খুব অসহায়ভাবে দিন যাপন করছে। তা আমরা এখানকার যুব মিলন ফাউন্ডেশনের এই সমস্ত তরুণ তুর্কি ছেলে, যারা বিগত কয়েকদিন ধরে এই বন্যাপ্রবণ এলাকায় নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে একটা নতুন ইতিহাস সৃষ্টি করলো। তাই আমরা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম, আহ্বান করেছিলাম। তারা আমার অত্যন্ত স্নেহধন্য, আমার অত্যন্ত তারা আমাকে ভালোবাসে। তাই আমার ডাকে তারা সাড়া দিয়ে আমাদের সংগঠনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই সমস্ত মানুষের পাশে এসে দাঁড়ালাম। সত্যি আমরা শিক্ষকরা এখানে এসে দেখলাম আমরা যেভাবে স্বাভাবিক জীবনযাপন করছি, এই এলাকার মানুষটা স্বাভাবিক জীবনযাপন থেকে সম্পূর্ণ বঞ্চিত। তাই আমাদের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে আমরা চাল থেকে ডাল, ডাল থেকে চিঁড়ে, চিনি, পানীয় বোতল, কেক, বিস্কিটস, যত রকম সামগ্রী পেয়েছি, পাউরুটি, চিঁড়ে, অন্য সমস্ত সামগ্রী নিয়ে আমরা যথাযথভাবে চেষ্টা করছি তাদের পাশে দাঁড়ানোর। আর আমাদের শিক্ষক সংগঠনের পক্ষ থেকে সব শিক্ষকদের আন্তরিক সহযোগিতা আছে, তারা আমাদের জন্য প্রার্থনা করছে যেন আমরা সম্পূর্ণভাবেই প্রোগ্রামটা করতে পারি। আমাদের সাথে আমরা একটা বিরাট টিম এসেছি। আমার পাশেই দাঁড়িয়ে আছেন আমাদের সংগঠনের জেলার সম্পাদক, মোস্তফাপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব ওবায়দুর রহমান মল্লিক সাহেব। আমরা আরও বাঁ পাশে দাঁড়িয়ে আছে দেখছেন আমাদের ধরমপুর হাই মাদ্রাসার টিআইসি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মেহবুব সাহেব।
ধরমপুর হাই
আমার আরও পাশে দাঁড়িয়ে আছেন উদ্র কাদির হাই মাদ্রাসার শিক্ষক আজিজুল সাহেব এবং আমাদের মোস্তফাপুর মাদ্রাসার আরও শিক্ষক রয়েছেন আমাদের সোমনাথ কারক আছে, তারপরে হ্যাঁ খায়রুল ইসলাম আছে, হারিটের মাদ্রাসার আমাদের এ রয়েছেন গণেশবাবু রয়েছেন।
সোমনাথ কারক, হারিট হারিট গণেশ।
এই যে দেখছেন আমাদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, এটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলার কালচার, এটা আমাদের পশ্চিমবাংলার ঐতিহ্য এবং ধর্ম পৃথিবীতে এসে ঠিক এই জন্যেই যে মানুষে মানুষের কোনো ভেদাভেদ থাকবে না। আমরা বিপদে সব মানুষ একসাথে হয়ে মানুষের পাশে দাঁড়াবো। তাই আজকে আমরা সব মানুষের পাশে দাঁড়াতে এসেছি এবং এই এলাকার এক তরুণ তাজা যুবক ফয়জুল হক ভাই, তিনি আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতা করছেন, সবথেকে তিনি ঠিক এলাকায় কাদেরকে দেওয়া উচিত, কাদের পাওয়া উচিত, সেটা তিনি আমাদেরকে ভালোভাবে চিহ্নিত করছেন। তাকেও আমরা আন্তরিক ধন্যবাদ জানাবো। এবং ভালো লাগলো যে এলাকায় আমরা গিয়েছি মানুষ এত স্বতঃস্ফূর্ত আমাদের জন্য দোয়া করছে যে আপনারা আরও এগিয়ে চলুন। আগামী দিনে আমরা আরও চেষ্টা করব। আর আমাদের যুব মিলন সংঘের যে সম্পাদক নাজিম ভাই, যার কর্মকাণ্ড বলে শেষ করা যাবে না, তাকে আমরা শিক্ষক সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন জানাবো।
নাজিম ভাই।
আগামী দিনে আমরা আবার একত্রিত হবে এই কর্মকাণ্ডে যুক্ত হব, এই আশা রাখছি।
দেখুন, সতেরো নয় দু হাজার চব্বিশ থেকে যুব মিলন ফাউন্ডেশনের কর্মকর্তা থেকে সদস্য সদস্যা সকলেই এই প্রাকৃতিক বিপর্যয়ে ঝাঁপিয়ে পড়েছে। সকাল থেকে রাত একের পর এক গ্রাম খানাকুল, পুরশুড়া, হুগলি, হাওড়া সহ বিভিন্ন বন্যাগ্রস্ত এলাকায় পৌঁছে যাচ্ছে। তবে এই অবদান শুধু আমাদের একার বললে হবে না, বহু মানুষ, ভালো মানুষেরা আগিয়ে এসেছেন, আমাদের সহযোগিতায় এলাকায় ত্রাণ পৌঁছে দিচ্ছেন। এখনও যারা আসতে চান আমি বলবো যে যুব মিলন ফাউন্ডেশনে যোগাযোগ করুন, আপনাদের ত্রাণ আপনাদেরকে সঙ্গে নিয়ে সঠিক মানুষের হাতে সঠিক জায়গায় পৌঁছে দেবো। যোগাযোগ করবেন Nine five six four five eight seven six one four এই নাম্বারে যদি আপনারা আস সঠিক জায়গায় দিতে চান, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমাদের টিম পৌঁছে যাবে আপনাদের সঙ্গে গিয়ে সত্যিকারের অসহায়, বঞ্চিত, অবহেলিত মানুষের কাছে আপনাদের এই ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার সুব্যবস্থা করবে।